আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রত্যেক সোমবারে যেই মেলা হয়, এটা হচ্ছে রায়ের বাজার বুদ্ধিজীবীর একদম পাশে, পুরো একদম মানে বুদ্ধিজীবীর সামনে থেকে শুরু করে আড়ত পর্যন্ত পুরাটা জায়গা নিলে এরকম ইয়া হয় যে এখানে সুন্দর থ্রি পিস। আমি কোনোটার দাম বলবো না, আপনারা অবশ্যই যারা আসবেন তারা এসে ডিসকাস করে হচ্ছে প্রোডাক্টের দামটা শুনে তারপরে হচ্ছে নিয়ে নেবেন। আর একদম কম প্রাইজে কিন্তু সেল হয়। আপনারা হচ্ছে যারা আসবেন তারা কম প্রাইস দাম বলে হচ্ছে নিয়ে নেবেন। অনেকে আছে যারা হোলসেলে বিজনেস করতে চান, মানে পাইকারি দরে নিতে চান, তারাও কিন্তু পাইকারি দরে এসব নিয়ে নেবেন। এই যে শাড়িগুলি যেমন 200 টাকা বলে, আপনারা যদি কমায় নিতে পারেন আপনারা কিন্তু কমায় নিতে পারবেন। এগুলো কিন্তু একদম সুতি শাড়ির মধ্যে। এই যে এখানে ওড়না, হেজাব সব ধরনের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এসে একটু ঘোরাফেরা করবেন প্রত্যেক সোমবারে সকাল থেকে রাত পর্যন্ত, তাহলে সব ধরনের এই যেরকম প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে এইখানে হচ্ছে বোরকা, একদম কম প্রাইজের মধ্যে বোরকাও পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে থ্রি পিসের মধ্যে বাটিকের থ্রি পিস, সব ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন ইনশাল্লাহ। জাস্ট হচ্ছে একটু দেখাশোনা করবেন। এই যে এখানে খুব সুন্দর করা থ্রি পিস আছে। আর সবাই হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।